নাটক সিনেমা টেলিফিল্ম ওয়েব সিরিজ কি বলবেন কি একটা ম্যাচ মানে স্নায়ু চাপ বাড়তে বাড়তে যে কোথায় পৌঁছে গিয়েছিল এবং কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ একটা সুপার ওভার হেরেছে মনে হচ্ছিল যে এবারও ইন্ডিয়ার বিপক্ষে এই সেমিফাইনালে বাংলাদেশের দল সুপার ওভারে হেরে বসে কিনা কিন্তু না রিপন মন্ডল নামের একজন ক্রিকেটার এই টিমে রয়েছে এবং সে সিদ্ধান্ত নিয়েছে যে যাই হোক আর নাই হোক সে দলকে ফাইনালে তুলবেই এবং সুপার ওভারের প্রথম দু দুই উইকেট স্কুলে এর জায়গায় জিতে শর্মা আর উইকেট উপরে ফেলেছে এরপরে আসুतोषকেও সে আসলে আউট করেছে যার কারণে ইন্ডিয়া এ টিম সুপার ওভার কোন রানের করতে পারে কিন্তু নাটক তখনও বাকি কারণ আমাদের ইয়াসির রাববি এত অভীক একজন ক্রিকেটার তিনি ব্যাট করতে গেলেন কমন সেন্সকে ড্রেসিং রুমের রেখে তিনি ব্যাট করতে গেলেন দরকার মাত্র এক রান তখন তার মনে হল না কিসের ছক্কা মারবো ছক্কা মেরে হিরো হব আমার ছক্কাতে দল জিতবে এবং সেই ছক্কা মারতে গিয়ে সোয়াসকে ছক্কা মারতে গিয়ে তিনি তার উইকেটটা দিয়ে চলে এলেন এবং চাপটা আরো বাড়লো এরপর ব্যাট করতে গেলেন আকবর দ্বিতীয় বল অর্থাৎ বাংলাদেশের এক রান লাগে প্রথম বলে তো ইয়াসির নাই হয়ে গেল দ্বিতীয় বল ফেস করবেন ক্যাপ্টেন আকবর তিনিও স্টাম্পিং এর শিকার হতে পারতেন তবে সেটি ছিল লেগ সাইডে একটা হোয়াইট বল যার কারণে বাংলাদেশ এই ম্যাচটা জিতেছে এবং বাংলাদেশ চলে গেছে ফাইনালে এমার্জিং এশিয়া কাপ যেটার নতুন নাম হয়েছে এর আগে দু সালে বাংলাদেশ এই টুর্নামেন্টের ফাইনালে খেলেছিল এবং আফগানিস্তানের কাছে হেরেছিল আরো একবার ফাইনালে উঠেছে এর আগে কমন সেন্স নিয়ে যদি কথা বলি মানে ম্যাচ তো আসলে সুপার ওভারে যাওয়ারই কথা না সেখানেও কিন্তু আকবরের কমন সেন্স অভাব আমরা দেখলাম কারণ লাস্ট ওভার যেটা চলছিল যে ওভারটা রেকিবুল করছিল সেই লাস্ট ওভারের শেষ বলে ইন্ডিয়ার জয়ের জন্য দরকার হচ্ছে চার রান আর তিন রান হলে ম্যাচটা চলে যাবে সুপার ওভারে সেই শেষ বলে ব্যাটসম্যান যে ছিল দুবে সে লং অফে বলটাকে খেললো এবং ওখানে এক রান হয় টেনেটুনে টুনে দু রান হতে পারে তিন রান কোনোভাবে হয় না লং অফের ফিল্ডার থ্রো করলো আকবরকে দুই ব্যাটার দু রানের জন্য প্রান্ত বদল করলেন হঠাৎ করে আকবরের কি মনে হলো যে আউট করার চেষ্টা করি কোনো দরকার নেই তিনি উইকেট ভাঙার চেষ্টা করতে গেলেন এবং যার বদলতে আরো একটা রান দুবে পেয়ে গেলেন যার কারণে ম্যাচ টাই হয়ে গেল এবং যার কারণে ম্যাচ চলে গেল সুপার ওভারে সুপার ওভারে তো যাওয়ারই আসলে কথা না ওভারেই বাংলাদেশের ম্যাচ জিতে যাওয়ার কথা কিন্তু যাই হোক শেষ ম্যাচ ভাগ্য সহায় হয়েছে বলে বাংলাদেশ ফাইনালে খেলেছে না হলে বাংলাদেশ এরকম ব্লান্ডার থ্রু আউট দ্য ম্যাচ অনেকগুলো করেছে ফিল্ডিং এর ক্ষেত্রে যেমন আকবর যে ক্যাচ ফেলে দিয়েছে নেহালের মতো প্লেয়ারের ক্যাচ আকবর ফেলে দিয়েছে এবং সেটা একটা লোপা ক্যাচ সহজ একটা ক্যাচ আকবর ড্রপ করেছে এরপরে ইয়াসির রাবি জিতেশের ক্যাচ ফেলেছে মাইদুল ইসলাম অঙ্কন ক্যাচ ড্রপ করেছে তারপরে জিসান আলম লং অফে ফিল্ডিং করছিল রাকিবের বলে শুধুমাত্র ক্যাচ ড্রপ করেনি ওটা চার বানিয়েছে মানে শুধু ক্যাচ ড্রপ করেই খান্ত থাকেনি সে ওটাকে চার বানিয়েছে মানে এত এত ব্লান্ডার ছিল আজকে বাংলাদেশের ফিল্ডিং এর সময় যাই হোক রিপন মন্ডলের কথা বলছিলাম বাংলাদেশ ম্যাচ জিতেছে সুপার ওভারে তো রিপন মন্ডল পরপর দু বলে দুই উইকেট নিয়েছে তার আগে মূল ম্যাচের যে উনিশতম ওভারটা রিপন মন্ডল করেছে সেই ওভারে সে যে পাঁচ রান দিয়েছে এবং একটা উইকেট নিয়েছে ওখানেই আসলে বাংলাদেশ ম্যাচের লাগামটা নিজেদের দিকে নিতে সক্ষম হয় এর আগে যদি ব্যাটিং এর কথা বলি বাংলাদেশের ব্যাটিং এর ক্ষেত্রে উনিশ আর বিশ ওভারে এই দুই ওভারে বাংলাদেশ পঞ্চাশ রান তুলেছে যেখানে মেহরব ব্যাট করছিল এবং মেহরব এক ওভারে চারটা ছয় মেরেছে একটা চার মেরেছে আঠাশ রান করেছে এবং আহ ছিল নমান ধীর তার একেবারেই আঠাশ রান করেছে এবং পরের বার রাফি বেশ কয়েকটা চার মেরেছে টোয়েন্টি এফ ওভার যেটা ছিল সো মেহেরব আঠারো বলে আটচল্লিশ রান করে সেঞ্চুরি আমরা দেখেছি এই ম্যাচেও ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস তিনটা চার পাঁচটা ছক্কা সেও হাঁকিয়েছে সো এই দুটো ইনিংস উপর বেশ করে বাংলাদেশ একশো চুরানব্বই করে ছয় উইকেটে হাবিবুরের পঁয়ষট্টি এবং মেহরবের আটচল্লিশ রান আর শেষ দিকে বলে রান জিসান নয় আলম চোদ্দ বলে ছাব্বিশ রান করেছে দুই চার দুই ছয় ভালো শুরু এনে দিয়েছিল দলকে বাংলাদেশ টোটাল এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা ছক্কা মেরেছে যেটা আমরা আসলে ন্যাশনাল টিমে তো দেখি না এরকম ব্যাটিং আর

সেটা একটা বিরাট ব্যাপার ডেফিনেটলি বিরাট ব্যাপার বাংলাদেশ ফাইনালে উঠেছে এবং অনেক নাটক করে উঠেছে মানে সহজভাবে ভাবে ওঠেনি আর কি নাটকীয়তার সবটুকু করে শেষমেশ বাংলাদেশ উঠেছে এই এশিয়া কাপের ফাইনালে এখন কাপটা জিতলেই হয়